হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। Puja's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। তো আগামীকাল দিয়েছিলাম রাধাকৃষ্ণ পুজোর ব্লগ, আজকে দেবো পরের দিন। পরের দিন আর কি সবাই আছে বাড়িতে, তো এখন যাবো আমার একটু ঘুরতে, একটু খাওয়া দাওয়া করতে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখো চলে এসেছি বলতে বলতে। আর আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ ওটাতে আমার ভালো লাগছিল না বলে এটা পরে নিয়েছি। তারপরে দেখো এই হচ্ছে আমার দিদি, সবাই মিলে আমরা একটা দোকানে আসছি কিছু খাওয়ার জন্য। এখানে জিজু আছে, ভাস্তাও আছে, ভাগ্নি সরি, তো বোনও আছে, বোন ক্যামেরাটা ধরেছিল। আর আমরা এখানে খাওয়া দাওয়া করছি, তারপরে বাড়িতে নিয়ে যাব, ওখানে গিয়েও তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি খেলাম না খেলাম। তো প্রথমে আমরা চাট খেয়ে নিচ্ছি। তো চাটটা ভীষণ টেস্টি হয়েছিল খেতে, ওই জন্য দেখো বোনকেও খাইয়ে দিয়েছিলাম। তো তারপরে দেখো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে চপ নিয়ে আসছিলাম, তো চপ দিয়ে মুড়ি দিয়ে ভালো করে মাখাবো এখন। মাখানোর পর দেখো এক একজন করে সব শুয়ে আছে, বসে দিদি মাখাচ্ছে।
তো দেখো এখানে আমাদের সন্ধ্যার টিফিন শুরু হয়ে গেছে, আর মা করছে চা, চা চলে আসবে এখনই।
তারপরে দেখো আমি একটু সামনে এসেছি, এসে সবাইকে বলছি ভালো করে মাখাও।
তো দেখো আমাদের এখানে ফেমাস চপ দিয়ে মুড়ি মাখানো হয়েছে, আমার এই মিস্টার দিদি করেছে। দেখো খুব সুন্দর হাতে মাখানো মুড়ি, তোমরা কে কে খাবে অবশ্যই চলে এসো। দেখো ওর বর খেয়ে বলছে যে একদম পচা।
কিন্তু আমরা।
তারপরে দেখো মা এখানে চা করে দিয়েছিল, তো সবাই মিলে এখন চা দিয়ে মুড়ি মাখা দিয়ে বেশ জমিয়ে খাবো। তো চাটা ভীষণ টেস্টি হয়েছিল। আমার মা খুব আমার মা কিন্তু ভীষণ সুন্দর করে চা বানায়। তো আমি যেহেতু চা খাই না প্রতিদিন, তো আজকে সবাই একসঙ্গে আছি বলে মা চা বানিয়ে দিলো, ওই জন্য খেয়ে নিলাম। তো চাটা ভীষণ টেস্টি হয়েছিল, কি বলবো। তারপরে দেখো সবাই সবাইকে এক এক করে দিয়ে দিলাম। আর সবাই খেয়ে বলছিল যে দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।